আসসালামু আলাইকুম। Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার এটি নোনা ফল গাছ, আমি রোপণ করেছি সেই ছোট্টবেলায়। আমি ছোটবেলায় না, আরো 4 বছর আগে গাছটি ছোট ছিল। আজ দেখুন কত বড় হয়েছে এই নোনা ফল গাছটি। এই নোনা ফল গাছটি সোনাতলা বাজারে অবস্থিত। অর্থাৎ দেখতে পাচ্ছেন এই সোনাতলা বাজারের এই দিকটা একটু দেখাও, এই সম্পূর্ণ দিকটা, এই পুরোটা দিকটা দেখাও, এই পুরোটা ঘুরে দাও। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই সম্পূর্ণ বাজারে কিন্তু ওই রকম কোনো গাছপালা নেই। আমি ফার্স্ট প্রথম বুনেছি এই নোনা ফল গাছটি, দেখতে পাচ্ছেন। তো আসলেই আল্লাহ পাক বলেছে, তোমরা যদি কেউ কারোর সাথে পাল্লা ধরো বা পাল্লা করো, অবশ্যই ভালো কাজে করো। যেমন আমি এটি বলেছি, আমার এটা দেখে দেখতে পাচ্ছেন আজকে এই বাজারে একটি বট বৃক্ষ রোপণ করেছে, দেখতে পাচ্ছেন। আমি ছিলাম না এটা রোপণ করার সময়, তো আজকে এটা রোপণ করেছে আমারই দেখায়। তো অবশ্যই আপনারাও আমার মতো দেখে এরকম ভালো কাজে অংশীদার হবেন, ভালো কাজে পাল্লা করবেন। আল্লাহ পাক ভালো কাজে পাল্লা করতে বলেছে যে কে কার সাথে ভালো করতে পারে। ঠিক তেমনি দেখতে পাচ্ছেন আমাদের এই সোনাতলা বাজারে আজকে একটি বকুল গাছ রোপণ করেছে। অবশ্য আমিও কিন্তু সাথে হেল্প করেছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোসেন আলী ভাই। এই হোসেন আলী ভাই এই বাজারে এই বকুল গাছটি রোপণ করেছে। আজ থেকে 30 বছর, 50 বছর, 100 বছর পর হয়তো এই হোসেন ভাই, আমি, আমরা কেউই থাকবো না এই পৃথিবীতে, কিন্তু যদি আল্লাহ পাক নসিবে রাখে এই বকুল গাছটি ঠিকই থাকবে। এই হোসেন ভাইয়ের উদ্যোগে কিন্তু গাছটি বোনা হয়েছে। শুধু বনে নিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এখানে বেড়া দিয়েছে, এখানে নেটও দিয়ে দিবে কি হোসেন ভাই? নেট দিয়ে দিবেন না? তো অবশ্যই হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন, এরকম যেন আরো মানুষের উপকারের জন্য পশু পাখি কত কিছু আসবে, এখানে বসবে, এক কথায় শেষ। এখান থেকে অক্সিজেন ছাড়বে, আমরা অক্সিজেন নেব। ঠিক এরকম ভালো কাজ অবশ্যই আপনারাও আমজাম দেবেন। অর্থাৎ এই ভাইকে দেখে, আমাকে দেখে আপনারা এরকম বকুল গাছ বা বটবৃক্ষ, ফল গাছ আপনারা রোপণ করবেন, যাতে পরিবেশের উপকার হয় এবং মানুষ প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে। এটাই আমার অনুরোধ আপনাদের সকলের কাছে। যার যতটুকু সামর্থ্য আছে অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ভালো কাজে এগিয়ে আসবেন, এরকম গাছপালা রোপণ করবেন যাতে পরিবেশের উপকার হয়। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর বেশি কিছু না বললাম, ভিডিও শর্টকাটে ছোট আকারে ছেড়ে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আমার Watch With Sazib চ্যানেলে ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কেমন ভিউয়ার্স? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে দশে দশজনে দেখতে পারে। কেমন? আল্লাহ হাফেজ।